আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, পিদিম ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। এটি একটি বেসরকারি এনজিও সংস্থা। বন্ধুরা, এখানে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ঠিকানায় আবেদন করবেন, সব কিছু আমি এই ভিডিওতে জানাবো। তো চলুন, পিদিম ফাউন্ডেশন থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, পিদিম ফাউন্ডেশন এমআরএ সনদপ্রাপ্ত পিকেএসএফ এর একটি সহযোগী সংস্থা হিসেবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, শের ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, ফেনী, ফরিদপুর, গোপালগঞ্জ ও মাদারীপুর জেলায় দক্ষতার সঙ্গে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের আগামী বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র খামের উপর অবশ্যই পদের নাম লিখতে হবে। উপপরিচালক, মানব সম্পদ, আরটিবি বিভাগ বরাবরে বিভাগ বরাবর প্রেরণের অনুরোধ করা হলো। প্রেরণের ঠিকানা পিদিম ফাউন্ডেশন, প্লট এ পাবলিক ছিয়াত্তর, road W one, block A, Eastern Housing, Pallavi phase two, Rupnagar, Mirpur, Dhaka বারোশো ষোলো। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Pidom foundation dot ORG. বন্ধুরা, এই ঠিকানায় আবেদনপত্র পাঠাবেন। বন্ধুরা, এখানে কী কী পদে লোক নিয়োগ করা হবে সে বিষয়ে বলছি। পদের নাম জোনাল ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে পঁচিশ থেকে তিরিশটি শাখা পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে সত্তর হাজার টাকা, স্থায়ীকরণের পরে বেতন আটাত্তর হাজার দুইশো এগারো টাকা। এরপর আছে দুই নম্বরে এরিয়া ম্যানেজার, বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে বেতন আটচল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন তিপ্পান্ন হাজার ছয়শো চোদ্দো টাকা। এরপর তিন নম্বরে আছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, বয়স চল্লিশ বছর, সর্বোচ্চ চল্লিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা, জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা এবং মানসম্মত ওটিআর পদে জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা। এখানে বেতন আলোচনা সাপেক্ষে। এরপর চার নম্বর আছে শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ আটত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন শিক্ষানবিশকালে আটত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপর আছে পাঁচ নম্বরে এন্টারপ্রাইজ অফিসার, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর। এখানে অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই থেকে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন তিরিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে চৌত্রিশ হাজার ছয়শো তেইশ টাকা। এরপর আছে ছয় নম্বরে হিসাব রক্ষক, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। হিসাব রক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। বেতন শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে তিরিশ হাজার চারশো তেইশ টাকা। সাত নম্বরে আছে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন বাইশ হাজার টাকা, স্থায়ীকরণের পরে তিরিশ হাজার উনসত্তর টাকা। এরপর আট নম্বর আছে ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে সাতাইশ হাজার একশো চুয়াল্লিশ টাকা। এরপর নয় নম্বর আছে ঋণ সংগঠক, অভিজ্ঞতার প্রয়োজন নাই, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অভিজ্ঞতা প্রয়োজন নেই। বেতন শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে সাতাইশ হাজার একশো চুয়াল্লিশ টাকা। সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা যেমন অতিরিক্ত ও শর্তাবলী। পুরুষ কর্মকর্তাদের একক আবাসন ফ্রি, নারী কর্মকর্তাদের একক আবাসন ভাতা পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা প্রদান করা হয়। সংস্থার কাজে দূরত্ব অনুযায়ী মোটরসাইকেল ভাতা প্রতি কিলোমিটারে সাড়ে চার টাকা হারে মাসিক সর্বোচ্চ ছয় হাজার টাকা, মেনটেন্যান্স বিল পাঁচশো টাকা এবং মোবিল বিল ছয়শো টাকা প্রদান করা হয়। প্রতি মাসে মোবাইল বিল ও ইন্টারনেট বিল প্রদান করা হয়।
সাত, আট ও নয় নং প্রার্থীদের বাইসাইকেল ভাতা সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত প্রদান করা হয়। এক, দুই, তিন, চার ও পাঁচ নং প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। সাত, আট, নয় নং প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল, বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, তবে মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। হিসাবরক্ষকগণ তিরিশ লক্ষ তদূর্ধ্ব ঋণ স্থিতি নিয়ে কাজ করলে দুই হাজার টাকা হার্ডশিপ ভাতা প্রাপ্য হবেন। চাকরির অন্যান্য সুবিধা: সাপ্তাহিক দুই দিন ছুটি, শুক্রবার ও শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হয়। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স এগারো বছর অতিক্রম হওয়ার পর এক নং পদে পঁয়ত্রিশ লক্ষ, দুই নং পদে বিশ লক্ষ, তিন ও চার নং পদে ষোলো লক্ষ, পাঁচ ও ছয় নং পদে তেরো লক্ষ এবং সাত, আট, নয় নং পদের জন্য দশ লক্ষ টাকা সুবিধা প্রাপ্য হবেন। উল্লিখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ। উল্লেখ্য, এগারো বছরের আগে চাকরি ছেড়ে চলে গেলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধাদি প্রাপ্য হবেন। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে পাঁচ ও তিন বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল মোবাইল সিম ফ্রি। এছাড়াও রাত্রিযাপন ভাতা, কর্মদক্ষতা ভাতা, বিশেষ চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলেমেয়ে এককালীন শিক্ষাবৃত্তি সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হয়। নারী কর্মী কর্মকর্তাদের জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে এবং পিতৃত্বকালীন ছুটি সাত দিন সবেতনে প্রদান করা হয়। কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজের মানসিকতা থাকতে হবে, তবে নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগের সুবিধা রয়েছে। চাকরিতে যোগদানের শর্তাবলী: সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল তিন থেকে ছয় মাস। জামানত: নির্বাচিত প্রার্থীদের তিন ও চার নং পদে পনেরো হাজার টাকা, পাঁচ ও ছয় নং পদে বারো হাজার, সাত, আট, নয় নং পদে দশ হাজার টাকা নগদ জামানত যোগদানের সময় জমা দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা দেওয়া জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। বন্ধুরা, এই হলো পিদিম ফাউন্ডেশন থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
ভালো থাকুন সবসময়, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।